আমাদের লোকপ্রিয় সাংসদ, সাংসদ রত্ন তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়। আমাদের যে মেগা ফুটবল টুর্নামেন্ট, এই মেগা ফুটবল টুর্নামেন্টের আমাদের আজকের বিশেষ আকর্ষণ যে ফাইনাল খেলা উদ্বোধন করবেন, ফাইনাল খেলার যে উদ্বোধন করবেন আমাদের কাছের মানুষ, আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা লোকপ্রিয় সাংসদ, সাংসদ রত্ন সুকান্ত মজুমদার মহাশয়। তার হাত দিয়েই আমাদের ফাইনাল ম্যাচ উদ্বোধন হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই সুকান্তদা আমাদের মধ্যে রয়েছেন, ভারত মায়ের দামাল সন্তান তথা বাংলা মায়ের দামাল সন্তান, যাকে সামনে রেখে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই, আমাদের মধ্যে রয়েছেন সেই সুকান্ত দা। আমরা সুকান্ত দাকে একটু বরণ করে নেব। আজকের খেলা চালিয়ে যাবেন, খেলা বন্ধ করবেন না, খেলা চালিয়ে শেষ করে দেবেন, খেলা চালিয়ে যান। আমাদের আজকের যে football tournament doctor Ratnesh Kumar Sarkar এবং স্বর্গীয় দুর্গাপদ দে মেমোরিয়াল ট্রফি, আজকে ডক্টর রত্নেশ কুমার সরকারের সুযোগ্য পুত্র রূপেশ সরকার, রূপেশ দা স্বামী বিবেকানন্দের একটা নোট দিয়ে দাও। এবারে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা করবেন বারাসাত সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি পিঙ্কু শর্মা মহাশয়।
এবারে আমরা হাবড়া মন্ডল ওয়ানের সভাপতিকে বলবো সুকান্ত মজুমদারকে বরণ করে নিতে। উত্তরে পরিয়ে বরণ করে নিচ্ছে হাবড়া মন্ডল ওয়ানের সভাপতি বলরামচন্দ্র ঘোষ মহাশয়।
সুকান্তদাকে বরণ করে নিচ্ছে হাবড়া মন্ডল ওয়ানের সভাপতি বলরাম চন্দ্র ঘোষ মহাশয়।
এবারে এই যে প্রোগ্রামটা যারা করেছে, যাদের নাম না বললেই নয়, যাদের ঐকান্তিক প্রচেষ্টা সব থেকে বেশি সর্বাগ্র ছিল বারাসাত জেলা যুব মোর্চার অন্যতম সাধারণ সম্পাদক অনুপ যাদব তথা হাবড়া মন্ডল ওয়ানের যুব মোর্চার সভাপতি মনীষ সেন, পাশাপাশি যুব মোর্চার অন্যতম সহসভাপতি ভাস্কর দত্ত, এদের তিনজনকে বলবো ফুলের তোড়া দিয়ে সুকান্ত দাসকে সংবর্ধনা দেওয়ার জন্য। সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিয়ে তারা সম্মাননা করবেন। রয়েছেন সুব্রত অন্যতম জেলা সাধারণ সম্পাদক। এবারে আমাদের যে আজকের যান মানে আমাদের এই ট্রফি ডক্টর রত্নেশ কুমার সরকার তার সুযোগ্যা স্ত্রী পত্নী রয়েছেন আমাদের মধ্যে কবিতা সরকার, সে পদ্মফুল দিয়ে সুকান্ত দাসকে ফুলটা দিল। কবিতা সরকার পদ্মফুল দিয়ে সুকান্ত দাসকে বরণ করে নেবেন। ডক্টর রত্নেশ কুমার সরকার, যার নামে স্মৃতি ট্রফি, পাশাপাশি দুর্গাপদ দেব, এই দুজনের নামে স্মৃতি ট্রফি, দুর্গাপদ দেব সুযোগ্য পুত্র সাধন দেব, তিনিও ফুল দিয়ে, পদ্ম ফুল দিয়ে দাদাকে সম্মান করবেন। আর মাঠে যারা আছে, মাঠে একটু ওখানকার সামনে একটু ফাঁকা করে দেবেন, আমরা ফাইনাল খেলা শুরু করব। আমরা খেলাটা শুরু করতে চলেছি। মাঝখানে যারা নাচের জন্য দাঁড়িয়ে আছেন একটু সামনে ফাঁকা করে দেবেন, নাচটা শুরু করে দেবে।
मेरे भारत की बेटी है सारे जहां पे भारी, मेरे भारत
ফাইনালে দুটো টিম দাঁড় করাবে দুই পাশে, যারা যুব মোর্চার দায়িত্বে আছে দাদা এক্ষুনি যাবে মাঝখানে।
हमारी,
ফাইনালে দুটো টিম দাঁড় করাও মাঝখানে, মাঠের মাঝখানে দুটো টিমকে দাঁড় করাও, দাদা যাচ্ছেন, সুকান্ত দা মাঝখানে যাচ্ছেন, তোমরা দুটো টিম তাড়াতাড়ি দাঁড় করাও, আলো যেহেতু কমে যাচ্ছে, খেলা শুরু করবে। সুকান্ত দাকে একটু
जो तेरे नैनों से टपके हर आंसू है अपना, जो तेरे होठों पे
মাঠে
वो गीत
ফাইনালের জন্য মাঠে চলে যান।
जो सीना तान के तू चल दे, उठता है सर अपना, जा जी ले अपनी जिंदड़ी, सर पर हाथ है अपना, तेरा जो भी है सपना अब जिम्मा है अपना,
আমাদের দুজন কার্যকর্তা দাদাকে একটু ফুল দিয়ে সংবর্ধনা করবেন, রাজু সরকার এবং মঙ্গল। আমরা মাঠের মধ্যে চলে যাচ্ছি, যারা
से प्यारी मेरे भारत की बेटी है सारे जहां पे भारी, मेरे भारत की बेटी, दिल जान है शान हमारी, मेरे भारत की बेटी, जीती रहो जीतती रहो।
আমাদের মাঠের মাঝখানে আমাদের দুই দলের সঙ্গে
ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या?
আমরা মাঠের মধ্যে চলে যাব। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা প্রিয় সাংসদ সুকান্ত দা ফাইনাল খেলার উদ্বোধন করবেন।
खामोश मेरे दोस्त को
ARFCC এবং মোদি ফ্যান ক্লাব দুই দলের কার্যকর্তাদের মাঠের মাঝখানে থাকার জন্য অনুরোধ রাখছি।
महबूब इश्क आना पड़े तेरा जिस्मों से निकल के खून कहे,
দাদা মাঠের মাঝখানে। আমাদের ফাইনাল খেলা এক্ষুনি হচ্ছে।
में मिल जावां गुल बन के मैं खिल जावां, इतनी सी है दिल की आरज़ू।
পায়রা উড়িয়ে দাদা,
में बह जावां तेरे खेतों
পায়রা উড়িয়ে দাদা খেলারই করবেন। একটু ফাঁকা করে দেবেন দাদাকে।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। सदियों से भारत भूमि दुनिया की शान,
আমাদের যারা মাঠের মধ্যে আছেন, প্লেয়ার বাদে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, যেহেতু আলো খুবই কমে গেছে, সকলকে মাঠের বাইরে আসার জন্য অনুরোধ করব। যারা মাঠের মধ্যে আছেন,
डाल पर चिड़िया करती है बसेरा, वो भारत देश है मेरा,
আমরা মাঠের মধ্যে যারা আছেন আমরা অনুরোধ করব বাইরে বেরিয়ে আসবেন, আমাদের ফাইনাল খেলা শুরু হবে।
देश है मेरा,
আর ভাস্কর একটু এগিয়ে আসো, ভাস্কর।
वो भारत देश है मेरा, वो भारत देश है मेरा।
এই
देश मेरे, देश मेरे, मेरी जान है तू। देश
আমাদের মাঠের প্লেয়ার বাদে বাকিদের একটু অনুরোধ করব মাঠের বাইরে বেরিয়ে আসবেন।
देश
প্লেয়ার বাদে যারা আছেন বেরিয়ে আসবেন। রেফারিকে অনুরোধ করবো আপনি খেলা শুরু করে দিন।
मेरे, मेरी जान है तू। ओ ओ ओ।
আমাদের যে নাচের প্রোগ্রাম, খুব সুন্দর নাচের প্রোগ্রাম করলেন, তাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আমাদের একটু টাইমের খুব শর্ট, যেহেতু আলো।
নেমে গেছে। খেলাটা শেষ খেলা না খেলাতে পারলে আমাদের সমস্যা, তাই তাদের কাছে ক্ষমা চেয়েই নিচ্ছি। আমরা সম্পূর্ণ সময় তাদের দিতে পারিনি, আমাদের সময়ের অভাবে প্রোগ্রাম এখানেই শেষ করলাম এই প্রোগ্রামটা। আমাদের এখন ফাইনাল খেলা শুরু হবে। যারা মাঠের মধ্যে আছো মাঠের বাইরে বেরিয়ে আসবে, মাঠের মধ্যে যারা আছো মাঠের বাইরে বেরিয়ে আসবে। আমাদের যারা মাঠের মধ্যে আছেন তাদেরকে বলবো মাঠের বাইরে বেরিয়ে আসার জন্য। কিশোরদা এক পাশে গোলজাজ থাকবেন, কিশোরদা ডান পাশে গোলজাজ থাকবেন, এ পাশে একজন গোলজাজ ভাস্কর পাঠিয়ে দাও। আমাদের খেলাটা শুরু করে দেওয়া হোক। আমরা সাংবাদিক বন্ধুদেরও বলবো একটু মাঠের বাইরে আসার জন্য। দাদা স্টেজে এসে সাংবাদিক বন্ধুদের ইয়ে করবেন। যারা আছেন তাদের বলবো মাঠের বাইরে একটু বেরিয়ে যান, অতি দ্রুত মাঠের বাইরে বেরিয়ে যান। প্লেয়ার ছাড়া যারা আছেন মাঠের বাইরে বেরিয়ে যান, কেউ থাকবে না, শুধু দাদা উঠবে এখানে, দাদা ইন্টারভিউ দেবেন, সাংবাদিকরা শুধু তারা তাদের প্রশ্ন করবেন। খেলা শুরু করে দিন। সুকান্ত দা, এবারে আমাদের মধ্যে কিছু কথা, মূল্যবান কথা রাখবেন, মার্গদর্শন রাখবেন আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, লোকপ্রিয় সাংসদ, সাংসদ রত্ন ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
আজ স্বর্গীয় ডক্টর রত্নেশ কুমার সরকার তার স্মৃতিতে এই যে ফুটবল টুর্নামেন্ট, তার ফাইনাল খেলা শুরু হতে চলেছে। মঞ্চে অনেক বিশিষ্টজন উপস্থিত আছেন। খেলার মূল উদ্যোক্তা রূপেশ সরকার, ডক্টর রত্নেশ সরকারের স্ত্রী উপস্থিত তাপস মিত্র, জেলা যুব মোর্চার সভাপতি ভাই পিকলু সহ আমাদের অনুপদা উপস্থিত, তপন হালদার, পার্থ দত্ত, মনীষ সোম, বলরাম ঘোষ, উমেশ যাদব, ভাস্কর দত্ত, অভি দে এবং অন্যান্য যারা আছেন তাদের সকলকে আমার তরফ থেকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই এত সুন্দর একটি টুর্নামেন্ট সেটাকে অর্গানাইজ করার জন্য। সুধী দর্শকবৃন্দ যারা আছেন তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নকে পাবো। দেখুন, বাঙালির প্রিয় খেলা, খেলার রাজা ফুটবল। সেই ফুটবল খেলা আগে যেমন প্রত্যেকটি পাড়ার মাঠে মাঠে হতো, এখনকার জেনারেশন অর্থাৎ আমাদের বাচ্চারা ধীরে ধীরে মোবাইলের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, খেলাধুলো এই কালচারটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তাই এই ধরনের যে কোনো উদ্যোগ যা যুব সমাজকে আবার মাঠের দিকে ফিরিয়ে আনবে, মাঠের মধ্যে নামাবে, এই ধরনের উদ্যোগ সাধুবাদের যোগ্য। এবং সেই জন্য এই কমিটির সাথে যুক্ত সকলকে আমি আমার তরফ থেকে অত্যন্ত সাধুবাদ এবং অভিনন্দন জানাই। এবং আমি মনে করি এই ধরনের টুর্নামেন্ট প্রতি বছর হওয়া উচিত, যাতে এর মাধ্যমে ক্রীড়া প্রতিভা যেগুলো আছে সেই প্রতিভা সামনের দিকে উঠে আসে। ভারতবর্ষের খেলাধুলোয় আমরা ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের সরকার প্রচেষ্টা শুরু করেছে এবং সেই প্রচেষ্টার ফলও আমরা দেখতে পাচ্ছি। আমরা জ্যাভলিন থ্রুতে গোল্ড মেডেলও পেয়েছি এর আগে, আমাদের বিশ্ব রেকর্ড করেছে নীরজ। এছাড়াও খেলাধুলোর বিভিন্ন আঙ্গিকে ভারতবর্ষের যুবক যুবতী তারা প্রত্যেকে নিজের প্রতিভাকে আরো বেশি করে তুলে ধরতে পেরেছে। এই ধরনের উৎসব, এই ধরনের অনুষ্ঠান যত বেশি হবে, ভারতবর্ষের ক্রীড়া প্রতিভা তত বেশি করে আরো বিশ্বের দরবারে উঠে আসবে বলে মনে হয়। তাই উদ্যোক্তাদের আমি আর একবার আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ডক্টর রত্নেশ সরকারের স্মৃতিতে এই যে ফুটবল খেলা এবং তার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে, তাদের সকলকে উদ্যোক্তাদের আমার তরফ থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
পুলিশের আইনের বিরোধিতা করার জন্য তার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। পুলিশের উচিত, প্রশাসনের উচিত তার বিরুদ্ধে এফআইআর এর ব্যবস্থা করা এবং তাকে গ্রেপ্তার করা। যদি পুলিশ না করে, আমি আইনজীবীদের সাথে কথা বলছি, আইনজীবীদের সাথে কথা বলে তার বিরুদ্ধে আদালতের মাধ্যমে এফআইআর করা যায় কিনা আমি সেটা দেখব। ঠিক আছে, ব্যাস চলুন। ঠিক আছে দিদি, ছবি কারে আছে, চলে আসো দিদিরা, চলে আসো। নমস্কার, ধন্যবাদ। আর ছবি, আরে ওখান থেকে ছবি তুললে ছবি উঠবে, কাকে ছবি তুলতে দিয়েছে?
ফটো পেয়ে যাবেন, ফটো পেয়ে যাবেন, একটু ক্যামেরা তুলতে দিন, ফটো গ্রুপে সব পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
ওনার বহু বছর সফটওয়্যার আপডেট হয়নি, আপডেট করা দরকার।
ওদিকে সব, ওদিকে সব,
তাই প্রচুর জায়গা আপনার নাম গোটা হাবড়া বাজারে সুকান্ত দা সুকান্ত দা করে কালটুদা উঠে হবে নাকি? ছবি তোলার কাজ বাচ্চাদেরকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, চলে আসো।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি ঢুকে মানে একটুখানি এদিক দিয়ে। হ্যাঁ মারা, মারো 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 মার না, একটু পেছনে আসো না, সবাই চলে আসো, পেছনে আসো, সবাই চলে আসো, চলো চলো চলো।
ফাইনাল খেলা ট্রাইবেকারের মাধ্যমে নিষ্পন্ন হবে। ট্রাইবেকার হচ্ছে, দর্শকদের বলবো একটু দূরত্ব বজায় রেখে থাকবেন। ট্রাইবেকারের ওখানে যাদের আমাদের গোল পর্যবেক্ষণে আছেন কিশোরদা এবং আরো যারা আছেন তারা থাকবেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.